আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ড নিয়ে ষাটটি নতুন নিয়ম জারি করা হচ্ছে। SIR শুরুর আগে অবশ্যই এই ষাটটি নতুন নিয়ম আপনাদের জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, ষাটটি কী কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আধার সংক্রান্ত একাধিক বড় নিয়ম কার্যকর হতে চলেছে। এর মধ্যে যেমন দশ বছর পুরনো আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে, তেমনি বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট ফ্রি মুকুবের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও কিন্তু নেওয়া হয়েছে। তো এক এক করে আপনাদেরকে জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত এক নম্বরে বলেছে দশ বছরের পুরনো আধার কার্ড বাধ্যতামূলক, দেখতে পাচ্ছেন আপডেট বাধ্যতামূলক করা হয়েছে। তো এখানে দেখুন কি বলেছে, Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই এর নির্দেশিকা অনুযায়ী যদি আপনার আধার কার্ডটি দশ বছর বা তার বেশি পুরনো হয় তবে সেটি আপডেট করা বাধ্যতামূলক। আপনি যদি এই কাজটি না করেন তাহলে সরকারি প্রকল্প এবং অন্যান্য পরিষেবা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে আগেই বলেছিল যে যদি আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন হয়, অর্থাৎ সুপ্রিম কোর্ট তো রায় দিয়েছে, তো অবশ্যই আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন হতেও পারে, নাও হতে পারে, তবুও আপনার আধার কার্ডটি আপডেট করিয়ে রাখুন, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের। তবে অবশ্যই আপনাদের আধার কার্ডটি যদি দশ বছরের পুরনো হয়ে থাকে অবশ্যই আপনারা সেটিকে আপডেট করাবেন, না হলে কিন্তু সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন না এবং ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, কিভাবে আপডেট করাবেন সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই, ইউআইডিএআই এর ওয়েবসাইট বা এম আধার অ্যাপে লগ ইন করে আপডেট অনুরোধ জানাতে পারেন। এরপর প্যান কার্ড দেখতে পাচ্ছেন বা ভোটার আইডি কার্ড, ঠিকানার প্রমাণের মতো নথি নিয়ে নিকটবর্তী কেন্দ্রে গিয়ে পঞ্চাশ দেখতে পাচ্ছেন পঞ্চাশ বা তিরিশ টাকা ফ্রি দিয়ে আপডেট করাতে পারেন আপনারা। পরবর্তী তিন নম্বরে দেখুন এখানে কি বলেছে, তিন নম্বরে বলেছে শিশুদের বায়োমেট্রিক আপডেটের ফ্রি মুকুব, অর্থাৎ যে বাচ্চাদের যে বায়োমেট্রিক আপডেট সেটা কিন্তু যে টাকা সেটা কিন্তু মুকুব করে দেওয়া হয়েছে। এখানে কি বলেছে, এক অক্টোবর থেকে পাঁচ থেকে সাত বছর বা পনেরো থেকে সতেরো বছর বয়সী শিশুদের আধার আপডেটের জন্য আর কোনো ফি দিতে হবে না। এই আপডেটের জন্য আগে যে পঞ্চাশ টাকা নেওয়া হতো এখন তা আর লাগবে না। এই সুবিধা নতুন রেজিস্ট্রেশন এবং বায়োমেট্রিক আপডেট উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে, তবে আপডেট করানো বাধ্যতামূলক থাকবে, অন্যথায় আধার কার্ড অবৈধ বলে বিবেচিত হতে পারে। তবে দেখুন এখানে কি বলেছি, ইতিমধ্যেই কার্যকর হওয়া তিনটি বড় পরিবর্তন রয়েছে আধার কার্ডকে নিয়ে। সেগুলো কি কি দেখুন, অলরেডি কিন্তু এই নিয়মগুলো কিন্তু কার্যকর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আমাদের ভারতবর্ষে কিন্তু কার্যকর হয়েছে। তো কি কি সেগুলো জানিয়ে দিচ্ছি। এক নম্বর রয়েছে বাবা বা স্বামীর নাম অপসারণ। এক্ষেত্রে কি বলেছে সেটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি। আঠেরো বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের নতুন আধার কার্ডে এখন থেকে বাবা বা স্বামীর নাম দেখতে পাচ্ছেন মুদ্রিত থাকবে না। এই তথ্যটি শুধুমাত্র ইউআইডিএআই এর অভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে। এর ফলে বারংবার নাম পরিবর্তনের যে ঝঞ্ঝাট সেটা কমবে এবং ব্যক্তিগত তথ্য গোপনীয়তা কিন্তু বজায় থাকবে। এটা কিন্তু পনেরোই আগস্ট থেকে আমাদের ভারতবর্ষ জুড়ে কিন্তু শুরু হয়েছে। দেখুন দ্বিতীয়ত এখানে কি বলেছে, জন্ম তারিখের বিন্যাস পরিবর্তন। নতুন আধার কার্ডে এখন থেকে সম্পূর্ণ জন্ম তারিখ দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থের বদলে শুধুমাত্র জন্মের বছরটি দেখা যাবে। তো আপনারা যে এখন আধার কার্ডটি পাবেন সেখানে কিন্তু সম্পূর্ণ ডেট অফ বার্থ কিন্তু আপনারা দেখতে পারবেন না, শুধুমাত্র জন্মের যে বছর সেটি দেখা যাবে। সম্পূর্ণ জন্ম তারিখ অভ্যন্তরীণ রেকর্ডে সুরক্ষিত থাকবে, যা ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যাবে। পরবর্তী দেখুন তিন নম্বরে এখানে কি বলেছে, তিন নম্বর বলেছে কেয়ার অফ বা কলাম বাতিল। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কেয়ার অফ কলামটিতেও আধার কার্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন আধার কার্ডে শুধুমাত্র নাম, বয়স এবং ঠিকানাই দৃশ্যমান হবে, বাকিগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না। দেখুন এখানে চার নম্বর বলেছে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ঠিকানা পরিবর্তনেরও কিন্তু নতুন নিয়ম করা হয়েছে। এক্ষেত্রে কি বলেছে, জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন, অর্থাৎ দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেটেশন আপডেটেশনের জন্য কেবলমাত্র ব্যাংক স্টেটমেন্ট বা ইউটিলিটি বিলকেই বাধ্যতামূলক নথি হিসাবে গণ্য করা হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে ডিজিটাল হবে। এখানে অনলাইন অনুরোধ জানানোর পর নিকটবর্তী কেন্দ্রে গিয়ে নথি যাচাই কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে চারটি নিয়ম যেগুলো আগে থেকেই কিন্তু কার্যকর হয়েছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে। তবে আজকে ইতিমধ্যেই অর্থাৎ আগামীকাল থেকে যে তিনটি নতুন নিয়ম কার্যকর হচ্ছে তো সেগুলো কিন্তু আপনারা জানতে পারলেন। তো মোট টোটাল ষাটটি নিয়ম পরিবর্তন হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, যা আপনাদের প্রত্যেকের জানা খুবই দরকার ছিল। বিশেষ করে যাদের আধার কার্ড দশ বছরের পুরনো হয়েছে, যারা এখনও পর্যন্ত আপডেট করেননি অবশ্যই করে নেবেন। নাহলে যখন ভোটার ভেরিফিকেশান শুরু হবে, আর কিছুদিন পরেই শুরু হবে ভোটার ভেরিফিকেশান, সেক্ষেত্রে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অসুবিধায় পড়বেন। কেননা আধার কার্ড দিয়ে যদি ভোটার ভেরিফিকেশন হয়, এছাড়া যদি আপনাদের অন্য কোনো নথিও না থাকে, অর্থাৎ অ্যানুমারেশন ফর্মের সঙ্গে যে নথিগুলো দেওয়ার কথা বলেছে, এগারোটি নথির কথা বলেছে নির্বাচন কমিশন, সে এগারোটি নথিও যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো অবশ্যই আপনার আধার কার্ডটি আপডেট কিন্তু করিয়ে নেবেন খুব শীঘ্রই, এমনটাই কিন্তু ইউআইডিএআই এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।